ঠিক,
দেখেন বাজার থেকে অনেক কিছুই কিনতে পাওয়া যায়, ওয়েদার কিনতে পাওয়া যায় না।
একদম একদম,
ঠিক আছে, ওয়েদার কিনতে পাওয়া যায় না। আজকের এইখানে আমি দাঁড়িয়ে বলছি, আমার এই যে ডালিয়া আছে, হুম, দেখো অয়নদা, শুধু মুখটা সামান্য কালার শো করেছে।
হুম হুম,
আজকের থেকে যে গরম দিয়েছে, যে মেঘলা ওয়েদার, ঠিক আছে, এই ফুলটা আমি সাত দিন পরে ফোটাবার কথা, এই ফুলটা পাঁচ ছ দিনে, চার দিনেই ফুটে যাবে। ফুলটা চার পাঁচ দিনে এই ফুলটা ফুটে যাবে। তাহলে আমি এই ফুলটাকে ধরে রাখতে গেলে আমাকে তো আমাকে তো ওয়েদার তো আমি কিনে এনে এতে দিতে পারবো না।
খুবই স্বাভাবিক।
হ্যাঁ, ওয়েদারের উপরে সবকিছু ডিমান্ড করছে, ওয়েদারের উপরে। আজকে যদি ডালিয়া ফুল কিংবা যে কোনো শীতের মরশুমে শীতের গাছ, যত শীত পাবে তত ফুল ভালো হবে, তত টাইমিং আনতে পারবে। যে এই ফুলটা এই টাইমিং আমি ফোটাবো, ঠিক আছে, সেই টাইমিং তুমি আনতে পারবে, ঠিক আছে।
ঠিক, একদম ঠিক,
আর যদি ওয়েদার এই যে যে গরম দিলে, হুম, রাখতে পারবো না, রাখতে পারবো না।
ঠিক।
হ্যাঁ, ওয়েদার তো আর কিনতে পাওয়া যাবে না। ওটা যে আমি দোকানে গিয়ে বলবো আমাকে একটু ওয়েদার দাও তো, ওটা কি পাওয়া যায়?
<laughs> না, সেই আবহাওয়ার জন্য কিন্তু অনেক সমস্যা হয়।
পাওয়া যায় না। আবহাওয়ার জন্য অনেক সমস্যা হয় এবছরে। আবহাওয়া দেখো, মানে আমি মানে বলতে পারি অনেকের কাছে, অনেকের বাড়িতে গেছি এবং দেখছি, মানে পমপম চন্দ্রমল্লিকা পমপম টাইমিং এ ফুল আসছে না এবছরে।
ঠিক,
এবছরে শোয়ের মাঠে ফুল দেখবে অধিকাংশ ফুল ফেলতে পারবে না, ঠিক আছে।
হুম,
আমরা ধরো জানুয়ারির ফার্স্ট জানুয়ারিতে যেসব ফুল আমরা শোয়ের মাঠে ফেলি, ঠিক আছে, এবছরে অনেকেই ফেলতে পারবে না ফুল, ফুল খোলাতে পারছে না। তো এই একদিন সারাদিন বৃষ্টি হয়েছে, নিম্নচাপ, ঠিক আছে, তখন আমার তো গাছ পুরো পিঞ্চিং শেষ হয়ে গেছিল, ঠিক আছে, শেষ করে দিয়েছি একদম, শেষ করে দিয়ে রিং টিং বেঁধে দিলাম, দেওয়ার পরে বৃষ্টি নেমে গেল।
ঠিক ঠিক ঠিক, হুম হুম,
হ্যাঁ, সারাদিন বৃষ্টি হলো, গাছের পিক আপ ধরে নিয়েছে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আবার সেই আমাকে ওর পিছনে ফের খাটতে হলো, ফের কিছুদিন পরে, হ্যাঁ, পিঞ্চিং করিনি কিন্তু আমি, ঠিক আছে, হ্যাঁ, হয়তো একটু উনিশ বিশ হচ্ছে, হ্যাঁ, হোক, কোনো উপায় নেই, পিঞ্চিং করলেই তো আরো লেট হয়ে যাবে, ঠিক আছে, পিঞ্চিং আমি করিনি।
ঠিক ঠিক কথা,
এবারে আমাকে করতে হলো কি, ফের রিংটাকে আমাকে ফের তুলতে হলো, ফের নতুন করে রিং ফের তুলতে হলো।
ঠিক
হ্যাঁ, তা ওয়েদার যদি বিট্রে করে, হ্যাঁ, কারুর কিছু করার নেই, কিছুই করার নেই।
ঠিক, কিছুই করার নেই, খুব স্বাভাবিক কথা।
হুম
বন্ধুরা দেখুন, এর মধ্যে দেখিয়ে রাখি জামালদার গাছ কিন্তু সব বিক্রি হয়ে যাচ্ছে।
হুম
দেখুন কি ছাদ দেখিয়েছিলাম আপনাদেরকে, যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার ভিউয়ার্স, তারা কিন্তু দেখেছেন এই ছাদ ভর্তি ঠাসা গাছ ছিল জামালদার চন্দ্রমল্লিকা।
হুম
দেখুন আজকে দেখুন এই ছাদ প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু খালি হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট খালি হয়ে গেছে।
নিয়ম হচ্ছে কি, গাঁদা গাছের নিয়ম হচ্ছে দুবার কুড়ি কাটতে হয়। মাথার কুড়িটা একবার কেটে দেবে, সাইডের কুড়িটা একবার কেটে দেবে, সাইডের যে ডালগুলো ওইটা একবার কাটতে হয়, আর কাটতে নেই, ঠিক আছে।
ঠিক, একদম ঠিক,
হুম, এবারে বেশি যত তুমি কাটবে তত কিন্তু ফুলের সাইজ ছোট হয়ে যাবে, ঠিক আছে।
ছোট হয়ে যাবে, একদম বাস্তব। আপনি একটা ভিডিওতেও বলেছেন আগে।
হ্যাঁ, ফুলের যত এ করবে তত সাইজ ছোট। আমি তো অয়নদা তুমি ভিডিও করেছো, আমার গাঁদা দেখিয়েছো, আমার ড্রাগন গাঁদা ছিল, আমি বলেছিলাম যে আমি চিন্তাই করেছিলাম যে আমি গাছের কুড়ি কাটবো না, ঠিক আছে, দেখি গাঁদা গাছ প্রথম থেকেই যদি গাঁদা গাছ আমি নিজের শেপে আনি, কিন্তু আমি সেই শেপ এনেছি, কিন্তু আমার একটু মানে ভুলটা আমারও নয়, কিন্তু আমার জায়গাটা শর্ট, গাঁদা গাছটা যেটা ফাঁকার দরকার ছিল, হ্যাঁ সেটা আমি করতে পারিনি জায়গা শর্টের জন্য।
একদম একদম হ্যাঁ, প্রথম থেকেই, প্রথম থেকেই। আচ্ছা, সেই সেই
নালে আমি গাঁদা গাছ একদম মিডিলের ফুলটা থাকবে, তার চার সাইডে চারটে থাকবে, তার নিচে আটটা দশটা থাকবে, তার নিচে বারো চোদ্দটা থাকবে, হ্যাঁ অসাধারণ লাগবে, থাকে থাকে থাকবে, কিন্তু সেইভাবেই আমি তৈরি করেছিলাম।
ঠিক ঠিক ঠিক, দারুণ লাগবে, আহ অসাধারণ লাগবে। থাকে থাকে ঠিক গোলাপ এভাবেই করে কিন্তু অনেক, এবং অনেকে যারা করে গোলাপ আমি দেখেছি এই থাকে থাকে করে যেটা, হ্যাঁ দুর্দান্ত লাগে।
হ্যাঁ অনেকে হ্যাঁ এইভাবেই থাকে থাকে করে আর কি, ঠিক সেইভাবেই আমি করেছিলাম আর কি, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, একদম।
হ্যাঁ তাকে আমি মিথ্যে কথাটা বলি না। তারপরে একদিনকে আমার মেয়ে আর কি সব তোমার ভিডিও দেখছিল, এবারে একটা ছেলে কমেন্ট করেছে, সব জনতা গামছাওয়ালা।
হুম হুম হ্যাঁ এরকম থাকে এরা, এইগুলোকে গায়ে লাগাবেন না জামালদা,
হ্যাঁ এই যে, হ্যাঁ তা আমি ছেলেটার কথা শুনে কোনো আমি রাগও করিনি, কোনো যে আমার এই যে কিছু দুঃখ করিনি, ঠিক আছে। তা আমি না না জীবনে করতে পারবে না।
এরা তো জীবনে করতে পারবে না, আপনার লেভেলটা
আর অয়নদা, আমি তুমি এই আমার এখানে এসে ভিডিও কয়েক বছর ধরে করছো, ঠিক আছে। তা প্রথমে প্রথমে অনেকে ঘাবড়ে গেছিল, আমরা এই যে পমপম অনেকে জানতো না করতে, হ্যাঁ এখন কি বলতো কয়েকশো ছেলে পমপম গাছ করছে, ফোন করে আমাকে, হ্যাঁ সবাই বলে জামালদা আমরা যে এরকম পমপম গাছ করতে পারবো আমরা কল্পনাও করতে পারবো না, এত ভালো করছে।
জানি জানি সত্যি তো। এই দেখুন না, একটু আগে যিনি ভদ্রমহিলা ফোন করলেন, অঞ্জনা, অঞ্জনা ভদ্রমহিলার নাম অঞ্জনা, আপনার সঙ্গে তো ফোনে কথা বললেন, তিনি আপনার সঙ্গে দেখা করার জন্য ফ্লাইটে মানে প্লেনে করে আসছেন কলকাতায়।
হুম হুম কথা বললাম কলকাতা।
তো এইগুলো আমরা ভিডিও মারফত বলতে চাই না, কাউকে কিছু বলি না।
হুম হুম
আর কিছু কিছু কমেন্টস দেখবেন বন্ধুরা, বুঝে যাবেন জামালদার লেভেল। আর জামালদা সর্বোপরি নিজের গাছ দেখিয়ে জামালদা হয়েছেন, ঠিক আছে, জামালদা এমনি এমনি হয়নি।
হ্যাঁ হ্যাঁ আমি এমনি, হ্যাঁ আমি কিন্তু এমনি কাউকে ডায়লগ দেই না,
হ্যাঁ না না ডায়ালগের প্রশ্ন নেই জামালদা। দেখুন আজকে যত শো হয় খড়দা থেকে সব শুরু করে এই যে আপনি এতগুলো শো অ্যাটেন্ড করেন, এত গাছ আপনার যায়, এ তো যারা জানে না তারা কি বললো না বললো, এরা কুয়োর ব্যাঙ, এরা কুয়োতে থাকে, এরা কেন সমুদ্রে আসতে চাইছে, এটা হাস্যকর হয়ে যায় ব্যাপারটা।
আমি হ্যাঁ যত হুম হুম যা সেই হ্যাঁ সেই না না ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমার তো ছেলেটি যে এরকম ধরনের কথা যখন বলেছে তখন আমি মনে মনে একটা চিন্তাধারা করেছিলাম, ও হয়তো কি বলতো মানুষকে ঠকাতো, খাবার বিক্রি করতো।
সেই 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 ওই তো।
হ্যাঁ ও খাবার বিক্রি একশো টাকার খাবার দু হাজার টাকায় বিক্রি করতো, ঠিক আছে, মানুষকে ঠকিয়েও বড় লোক হয়েছে আর কি, যার কারণে হ্যাঁ সেটাও সহ্য হচ্ছে না, ঠিক আছে।
আর আপনি যে নর্মাল গাছ করা শেখাচ্ছেন সেটাও মানে সহ্য হচ্ছে না। হ্যাঁ সেই
হ্যাঁ আমাকে তো প্রচুর মানুষ আমাকে ফোন করে, আমার সন্ধ্যা হলে আমার ফোন মানে কানের থেকে নামানো যায় না।
জানি, আমি জানি,
এক একজনা বলে যে জামালদা অত কথা কারোর সঙ্গে বলবে না, ওই দুই এক মিনিট কথা বলে ছেড়ে দেবে।
ঠিক কথা, ঠিক। আর আপনাকে না পেয়ে আমাকে ফোন করা স্টার্ট করে দেয়, হ্যাঁ অয়নদা জামালদাকে ফোন করছি, জামালদা ফোন ধরছে না।
এই হ্যাঁ তা হ্যাঁ এইবারে হ্যাঁ এইবারে সেদিনকে একজন মহেন্দ্র ফোন করেছিল আমাকে, হ্যাঁ মানে ভুল করার পরে যখন সর্বনাশ হয় তখন আমাকে ফোন করে, কিছু করার থাকে না।
আরে জামালদা ফোনে বিজি আছে বলে ফোন ধরছে না। হুম সেই
হ্যাঁ উনি গাছ ভালো গাছ রেডি গাছ, ঠিক আছে, গাছ ভালো করেছিল। এইবারে উনি খাবার খোল পচার সঙ্গে কে হলুদ দিতে বলেছে, হলুদ দিয়েছে, ঠিক আছে।
ও আপনি বলেছিলেন সে মাংস রান্না।
তো সেই গাছটা দিয়েছে। কালকে একটা ছেলে ফোন করেছে, হ্যাঁ, বলছে ডালিয়া গাছ দাদা ঘরের মধ্যে বৃষ্টি, সেদিনকে একটু একটু বৃষ্টি পড়ছিল, ঘরের মধ্যে তুলে রেখেছি, হ্যাঁ, দুদিন রাখার পরে বার করেছি, ডালিয়া গাছ সব নেতিয়ে পড়ছে।
হুম,
আমি বলছি ঘরের মধ্যে তুলেছো কেন? হ্যাঁ, আর যখনই নেতিয়ে পড়ছে ফের তার উপরে জল চাপিয়েছে, ঠিক আছে।
সেই সেই
আর সেই গাছগুলো তো ওরকম নষ্ট হবেই, হ্যাঁ নষ্ট হবে।
স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার।
তা আমি সবাইকে বলবো গাছ তৈরি করা আগে জলটাকে সবাই মেনটেনেন্স করবেন, জলের উপরে গাছ তৈরি হয় কিন্তু, হ্যাঁ জলের উপরে গাছ তৈরি হবে, জলেই হচ্ছে ওদের জীবন, জলেই কিন্তু মৃত্যু।
ঠিক ঠিক একদম ঠিক।
হুম, আপনি ডালিয়া গাছে জল যদি বুঝে না দেন ডালিয়া গাছ তুলতে পারবেন। অনেকে আমাকে ফোন করছে, জলদার ডালিয়া গাছ রোগা রোগা হয়ে রয়েছে, ঠিক আছে। এইবারে ডালিয়া গাছ রোগা রোগা হবেই তো। এই যে অয়নদা আপনি একটু ভিডিও দেখিয়ে দেন, এই গাছগুলো আজকে, এই আমার বয়স হয়েছে কত জানেন, এই গাছগুলো অয়নদা কয়েকদিন আগে বসিয়েছি, না না পনেরো দিন হয়নি,
হুম, এই তো কয়েকদিন হলো এনেছেন, পনেরো দিনও হয়েছে কি হয়নি? আমি আগের বার আসলাম তখন আপনি ফার্স্ট পটিং করেছিলেন, সেকেন্ড পটিং করলেন আর কি।
হ্যাঁ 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 সেকেন্ড এই যে, হ্যাঁ বারো দিন, বারো দশ বারো দিন মতো হয়েছে, ঠিক আছে।
এই তো আগের বার যখন আসলাম বারো দিন মতো, দশ বারো দিন মতো। হ্যাঁ
তা এই যে গাছ তৈরি, এই যে দশ বারো দিনের গাছ অয়নদা, হ্যাঁ যেদিনকে বসিয়েছি তার পরের দিনকে জল দিয়েছি বেশি করে, হ্যাঁ আজকে মানে মাঝে একদিন একটু হালকা জল দিয়েছি, সেই থেকে আর জল দেয় না, ওই স্নানের উপরে রেখে দিয়েছি, ঠিক আছে।
সেই ঠিক কথা, ঠিক স্নানের এটাই এটাই নিয়ম, এটাই নিয়ম, জলের টানটাই নিয়ম।
নিয়ম নিয়ম মানে ব্যাপারটা হচ্ছে এটা তো এখন শিশু ছোট গাছ তো ওরা জল নিতে পারবে না, এবারে তার উপরে যদি রেগুলার তুমি জল দাও নিতে পারবে না, গাছ কি বলতো হলুদে লম্বা হয়ে যাবে, হুম, গাছতে শর্ট হাইট আনতে পারবে না।
একদম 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 ঠিক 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 একদম। আর বন্ধুরা যারা এরকম তির্যক মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই দেখুন জামালদার ছাদের ভিডিও আপনারা আমার চ্যানেলে প্রতি সপ্তাহে দুটো তিনটা করে দেখেন।
হুম
এই হচ্ছে জামালদার লেভেল, দেখতে পাচ্ছেন তো, এই যে খালি হয়ে গেছে, এইটা হচ্ছে পুষ্পকাহন এবং জামালদার লেভেল।
হুম
আপনারা কে কি বললেন, কে কি তির্যক মন্তব্য করলেন, আমরা ঘুরেও তাকাই না, আমরা শুধু পাশে থাকি তাদের যারা গাছ করা শিখতে চায় এবং যারা জামালদাকে ভালোবাসে তাদের নিয়ে আমার কাজ।
হ্যাঁ
কেউ তির্যক মন্তব্য করলো জামালদা, আমি ঘুরে তাকাই না, তাহলে জীবনে কোনোদিন কাজ করতেই পারবো না।
না না আমিও হ্যাঁ না না না
হ্যাঁ, আমি তাদের সঙ্গে কাজ করি যারা বিগ প্লেয়ার, যারা মাস্টার গোয়ার। পুষ্পকাহন কিন্তু যার তার ভিডিও করে না, যারা দেখে তারা জানে। তো যাদের ভিডিও আমি করি তাদের কাছ থেকে আপনারা কিছু শিখতে পারবেন, আর তির্যক মন্তব্য করে আপনারই সময় নষ্ট হচ্ছে।
আমি তো হ্যাঁ হ্যাঁ আমি তো অয়নদা বলেই দিয়েছি, যদি আমার সঙ্গে পম পম গেছে কেউ যদি বলে যে মিথ্যে কথা বলে, হ্যাঁ আমি তো তার সঙ্গে চ্যালেঞ্জ দিয়েছি, ঠিক আছে, তার বাড়িতে গিয়ে আমি গাছ করে দিয়ে আসবো, কিন্তু তার বাড়িতে আমি রেগুলার যাব, রেগুলার গিয়ে করে দিয়ে আসবো, হ্যাঁ কিন্তু আমাকে, আমার তো ফ্যামিলি আছে, আমার এর উপরেই, হ্যাঁ গাছ আমার হাতে থাকবে, আপনাকে এক ফোঁটা গাছে জল দিতে দেবো না আমি, কোনো ওষুধ দিতে দেবো না, কোনো খাবার দিতে দেবো না, গাছ পিঞ্চে আপনাকে হাতই দিতে দেবো না, আপনি শুধু এসে দাঁড়িয়ে দেখবেন ও কি করছে, ঠিক আছে।
সেই একদম একদম প্রত্যেক দিন। হ্যাঁ একদম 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 গাছ আপনার, গাছ আপনার হাতে থাকবে। একদম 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 সেই ঠিক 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 একদম ঠিক
হ্যাঁ যদি না করতে পারি যত টাকা খরচা হবে তত টাকা ড্যামেজ চার্জ দিয়ে চলে আসবে।
একদম। এর থেকে বড় আর কেউ বলবে না বন্ধুরা, ঠিক আছে, এর থেকে বড় ভাবে আর কেউ বলবে না।
হুম
যাই হোক ভিডিওটা
কত অনেকে বলে কি বলতো অয়নদা, হ্যাঁ অনেকে বলে যে আমরা তৈরি করতে পারবো না জামালদা, হাজার চেষ্টা করলেও পারবো না।
আমি বলছি আপনি, আপনাকে দিয়েই আমি তৈরি করাবো, কিন্তু আমার যে গাইড আমাকে আপনার আপনাকে মেনে চলতে হবে, আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে।
ঠিক। কেন ওই যে আমাদের আপনি করেছিলেন শ্যামনগরের সঞ্জীব বাবুর বাড়িতে, হ্যাঁ, ওনার সঙ্গে আমার গতকালই ফোনে কথা হলো, মানে গতকাল ভদ্রলোক অসুস্থ, তার মধ্যে উনি গাছ করছেন এবং আপনাকে তো মানে গুরু ভাবে সঞ্জীব বাবু খুব ভালো মানুষ, উনি তো মনে হয় বিএসএফ না কোথায় ছিলেন, আর্মি অফিসার নাকি নেভিতে চাকরি করতেন।
হ্যাঁ, সঞ্জীব বাবুর বাড়িতে, হ্যাঁ অসুস্থ, হ্যাঁ হুম হ্যাঁ, না উনি নেভিতে চাকরি করতেন।
যাই হোক, ওনার সঙ্গে আমার আগের বছর আপনার বাড়িতে ভিডিও দেওয়া ছিল, ওই ভদ্রলোকের সঙ্গে আমার কথা হচ্ছিল গতকাল, উনিও বললেন যে যারা এরকম মন্তব্য করে তাদের কোনো রিপ্লাই দেবে না, তারা কথা মানে তুমি তোমার কাজে এগিয়ে যাও।
হুম হ্যাঁ হুম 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 একদম।
একদম ঠিক, লক্ষ্য স্থির রেখে আমরা এগোবো। জামালদা কে কি বললো সেগুলো তো আমাদের ওগুলো নিয়ে
না কে কি বললো সেটা না। আর আমি সবসময় একটা জিনিসই ভাবি কি তো, ফুল হচ্ছে খুব শখের জিনিস, খুব শখের জিনিস।
ঠিক
অনেকে আমাকে বলে যে জামাল তুমি এরকম বলে বলে দিচ্ছ, তোমার ক্ষতি হবে না? আমি বলছি আমার কোনো ক্ষতি হবে না, আমার কিচ্ছু হবে না, আমার কি হবে? হুম, আমার আরো ভালো হবে, আরো ভালো হবে।
সেই
যে এবছরে দশটা গাছ করতো সে আর বছরে আহ বিশখানা গাছ করবে, সে যদি ভালো তৈরি করতে পারে, ঠিক আছে, হুম, তাকে যদি আমি বলে দিয়ে সে যদি তৈরি করতে পারে, সে আরো ভালো বেশি কাজ করবে, কোনো অসুবিধা হবে না।
খুবই স্বাভাবিক, ঠিক ঠিক কথা।
হুম
যাই হোক জামালদা, আজকে ভিডিওটা বন্ধুরা একটু দীর্ঘতর হয়ে গেল, সবার প্রশ্নের উত্তর দেওয়া গেল না, আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, because এত প্রশ্ন একটা ভিডিওর মধ্যে রাখা সম্ভব না।
হুম
আর জামালদা সিরিজ শুরু করে পরের বছর থেকে পরস্পর ভিডিও আসতে থাকে, পর পর ভিডিওগুলো আসবে। আপনাদেরকে নতুন যারা পুষ্পকাহনের সঙ্গে যুক্ত হচ্ছেন সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নয়তো কিন্তু আপনারা নোটিফিকেশন পাবেন না। ডে টু ডে নোটিফিকেশন পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা তো অবশ্যই জানাবেন। জামালদা সিরিজ শুরু করবে দু হাজার পঁচিশ ছাব্বিশে, আপনারা সবাই পাশে থাকবেন, সিরিজটা সুন্দর করে করব, প্রথম থেকে করব। আর জামালদা আরেকটা লাস্ট কথা, সেটা হচ্ছে কি যারা নতুন নতুন চ্যানেলে যুক্ত হচ্ছে, তা যারা আপনার পুরোনো ভিডিওটা এখনো দেখে উঠতে পারেনি তারাই প্রশ্ন বেশি করছে, কেন যারা আপনার পুরোনো ভিডিওগুলো দেখেছে তারা সব জানে, তারা তো প্রশ্ন করবে না, তারা সব ভিডিওতে দেখে নেয়। যাই হোক বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, সবাই এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। পরবর্তী পর্ব আমরা নিয়ে আসবো।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও, আমি তো ভিডিও সবই তো বলে দেই, তারপরেও কিন্তু আমাকে প্রচন্ড মানে
প্রচন্ড প্রশ্ন, এইগুলো এইটা এটা এটাই খুব অস্বস্তিদায়ক।
না না ব্যাপারটা হচ্ছে আমি সবাইকে বলে দিয়েছি, দেখো আমাকে তো ফোন করবেন যদি আপনার গাছের খুব দেখছেন যে গন্ডগোল হয়ে যাচ্ছে গাছ, হ্যাঁ তখন ফোন করবেন, যদি আমি যতটুকু জানি ততটুকু আপনাকে উপকার করব, ঠিক আছে?
ঠিক জামালদা, আমরা প্রত্যেককে বলি ভিডিওটা সম্পূর্ণ দেখতে।
আমি যতটুকু জানি, আমি হ্যাঁ আমি তো কোনো সময় বলিনি যে আমি সব কিছু জানি, আমি সব একেবারে, আমি না, শেখার কোনো শেষ নেই, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম
আমি নিজে তৈরি করি, যেভাবে তৈরি করি, যদি আমার সেইটা সাকসেসফুল হয় আমি আরো পাঁচজনকে বলি এইভাবে তৈরি করো।
ঠিক ঠিক ঠিক।
আমার এবছরে আমি যে গাছ করেছি আর কি, অয়নদা মিথ্যা কথা না, শুধু ডালিয়াটা করেছি আমি মাটিতে, অনলি মাটি, ডালিয়া আছে অনলি মাটি, চন্দ্রমল্লিকা পম পম করেছি অনলি শুধু সিন্ডার ঘাস, ঠিক আছে?
হুম, সেটা আমি দেখতেই পাচ্ছি, সেটা দেখতেই পাচ্ছি।
আর বাদ বাকি যত গাছ আছে সে মাটি আর ঘাস মিশিয়ে, মাটি আর ঘাস মিশিয়ে, ঠিক আছে।
মাটি ঘাস, মাটি আর ঘাস, সেই ঠিক, একদম একদম একদম।
হুম।
যাই হোক বন্ধুরা, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডের নেক্সট ভিডিও জামালদার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নমস্কার বন্ধু।